Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানায় অনেক স্বাগত। এখন বাজে ঘড়িতে 10:45, না 9:45, সরি 9:45 বাজে। বাবাই যাবে স্কুলে, তার জন্য আমি ভাত বসিয়েছি প্রেশারে, দেখতেই পেলে। আলু সেদ্ধ দিয়ে ফেনা ভাত বসিয়েছি। আর সকালবেলা দেখলাম বৃষ্টি নেই, মানে সারা রাত বৃষ্টি হয়েছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটু তাপ তাপ ভাব রয়েছে, তবে আকাশে দেখতে পাচ্ছ কালো মেঘ করে রয়েছে, যখন তখন আবার বৃষ্টি আসতে পারে। তো জামা কাপড়গুলো যা ঘরে ছিল সব বাইরে মেলে দিলাম যে একটু রোদের তাপে যদি শুকায়। আর মাসি ওই যে কলে বাসন নিয়ে মাজতে বসেছে, আর ঘর দোর ঝাড়া মোছা এখনও হয়নি। আর বাবা এখানে দেখো শুয়ে রয়েছে, ওকে বলছি যা তুই স্নান করতে, 10টা তো বাজতে যায়, ও তাও শুয়ে রয়েছে। জামা প্যান্টগুলো সব সোজা করে শুয়েছে, দুইজন দুই ঘরে শুয়ে রয়েছে এখন। তো এদিকে ভাতটা হয়ে গেলে তারপরে ওকে খেতে দেবো। আর আমি এখন মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আমি আর মাসি চা খেয়ে নিলাম। আর মাসির চা খেতে না বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি চাটা বানিয়ে রেখে আমার চা ঠান্ডা হয়ে যায়, এ কাজ করি সে কাজ করি করতে করতে ঠান্ডা চা লাস্টে শরবতের মতো ঢকঢক করে খেয়ে নিই। তাই করলাম আজকেও। আর বাবাইকে ভাত দিয়েছিলাম, থালাটা পরিষ্কার করে ভাত খেয়ে নিয়েছে, খেয়ে স্কুলে বেরিয়েও গেছে দুজনে। তো এর মধ্যে আবার অনেক কিছু ঘটে গেছে, মানে 10:30 বাজতে বাজতেই আধা ঘন্টার মধ্যেই বৃষ্টি আসলো জোর ঝেপে। বাইরে যে জামা কাপড় ছিল সব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে তুলে আনতে হলো। ওই চা বানিয়ে রেখে এই কাজগুলো করছিলাম, ওই জন্য আমার আজকেও চা ঠান্ডা হয়ে গেছিলো। তো ও মাসি এখনও ঘর মোছা কমপ্লিট হয়নি, ওই যে এই ঘরটা মুছছে এখন, আর বাবাইয়ের ঘরটা মোছা হয়েছে, এখন ওই ঘর মুছে বারান্দা মুছে বেরিয়ে যাবে। তো এই যে বাবাই বেরিয়ে গেছে, আর ঘরের ফ্যানটা এখনও চলছে, কারণ শুকাচ্ছে না তো ঘর, এখন বর্ষাকাল না, কেমন কেমন একটা হয়ে থাকে। আর দেখো ভেজা গামছাটা বিছানার পরে রেখে গেছে। এমনিতেই আমি কিছু শুকাতে পারছি না, সারা ঘরে ভেজা ভেজা গন্ধ জামা কাপড়ের, আর এরকম যদি করে তাহলে চিন্তা করো। বারবার করে বলেছি খাটের পাড়ে গামছা রাখবি না, তাও ভুলে ভুলে রেখে চলে যায়। আর এই যে বাইরে যে বৃষ্টি হয়েছে একটু আগে ঝমঝম করে, তার প্রমাণ উঠোনটা দেখেছো পুরো ভিজে রয়েছে। আর বাইরে যেগুলো মেলা সেগুলো একেবারেই ভেজা, চপচপ করে জল পড়ছে, মানে আজকে সকালবেলাই ওটা কেচে মেলেছি, ওই জন্য ওটা আর ঘরে তুললাম না।
এখন বাবাই স্কুলে চলে গেল। আজকে তাড়াতাড়ি ছুটি, শনিবার তো 1:30টায় ছুটি হয়ে যাবে, কিন্তু ওদের ক্লাস টেস্ট নিচ্ছে তো, এই দুদিন তো জ্বরের জন্য যেতে পারিনি, তাই জন্য আজকে পাঠালাম, অন্তত লাস্ট দিনটা পরীক্ষা যদি দিতে পারে। আর এই জামা কাপড়গুলো সব সকালে সব রোদে দিয়েছিলাম, তারপর তো আবার এখন ঝমঝম করে বৃষ্টি আসলো, এগুলো সব শুকিয়ে গেছে, ভাঁজ করে নিলাম, তুলে দিই। আর যেগুলো ভেজা আবার ঘরে মেলে দিয়েছি। মাসি এসে ঘর মুছে দিয়ে গেল। আমি এখন যাবো স্নান করব, এখন 10:30 বাজে, স্নান টান করে নিই, কারণ কী বলতো এই জামা কাপড় শুকাচ্ছে না বেলা করলে, ওই জন্য স্নান করে এখন এই নাইটি ফাইটি বাইরে মেলে দিই। কাচাকুচিরও দরকার, পুরো জমে রয়েছে। তোমাদের দাদাভাইয়ের প্যান্ট ট্যান্টগুলো না কাচলে পরতে পারছে না, দেখি আজকে দুটো তিনটে কেচে দেবো।
কেচে স্নান করে তারপর রান্না করবো। আজকে আবার আমাদের বিয়ে বাড়িতে নেমন্তন্ন রয়েছে রাতে, তাই দুপুরবেলা একটু তিনজনের জন্য তিনটে ডিম অমলেট করে, শুকায়নি ঘর থাক, তিনজনের তিনটে ডিম অমলেট করে ঝোল করব, এবেলার মতো হয়ে যাবে। আর রাত্রেবেলা তো বিয়ে বাড়ির নেমন্তন্ন যাবো, এই হচ্ছে প্ল্যান। তো চলো দেখতে থাকো। আর এই ঘরে বিছানাও তোলা হয়ে গেছে, সকালবেলায় সব তুলেছি। ঘুম থেকে উঠে বাবার ঘরটাকে গুছিয়েছি, তারপর তোমাদের দাদাভাই উঠলো, এই ঘরটা গোছালাম। মানে ওইদিকে ভাত রান্না করেছি, চা করেছি, মাসিকে দিয়েছি, বাবাইকে ভাত দিয়েছি, ভাত মেখেছি, আর এইসব করতে করতে বিছানাও তুলেছি, এগুলো করা হয়ে গেছে সব। এখন 10:30 বাজে, সকালের কাজ সম্পূর্ণ কমপ্লিট। স্নান করে পুজো দিয়ে রান্না বান্না করবো। এই দিকটা বাকি রয়েছে, এই দিকটা করতে হবে। দেখি কতক্ষণে কি করা যায়। এখন পরপর পরপর সব কাজগুলো করতে হবে। চলো দেখতে থাকো। আমি স্নান করে চলে এসেছি, আর এই যে গাছের ফুল সব তুলে আনলাম, প্রচুর ফুল ফুটেছে আজকে। ঠাকুরের বাসনও ওই যে রাখা আছে। আর কেচে নিয়েছি, ওই যে এক গামলা এক বালতি কেচেছি, কাচবো না কাচবো না করে সব কেচেই নিলাম। কিন্তু এতক্ষণ এক চোট বৃষ্টি হলো, এখন বৃষ্টিটা কমেছে, বাইরে একটু তাপ তাপ ভাব আছে, যাই দিয়ে আসি যতক্ষণ শুকায়। সকাল থেকে তো বারবার করে তুলছি জামা কাপড়, আবার মেলছি, তুলছি মেলছি, এই করছি। চলো তারপরে এসে রান্না করব, মেলে দিয়ে আসি এগুলো আগে। ও পুজোও তো দিতে হবে, জামা কাপড় মেলে দিয়ে এসে পুজো দেবো, তারপর রান্না করব। এই ঘরেও এইগুলোও সব নিয়ে গিয়ে বাইরে মেলতে হবে। বৃষ্টি আসলো, সব এনে ঘরে মেললাম, এগুলো বাইরে দিই।
আমি বলেছিলাম যে এই ওয়েদারের মধ্যে কাচবো না, কিন্তু তোমাদের দাদাভাই বলছে আমার সব কটা প্যান্ট ভেজা রয়েছে, গেঞ্জিগুলো ভেজা রয়েছে, বিশেষ করে প্যান্টগুলো, এই ট্রাকস্যুটের প্যান্টগুলো পরে তো চারটে প্যান্ট চারটেই ভেজা, আর একটা পরছে। এবার এগুলো যদি না কেচে দিই, না শুকায়, তাহলে দ্বিতীয় দিন কি পরবে, ওই জন্য বলছিল কেচে দেওয়ার কথা। তাই এবার প্যান্ট শুধু কাচবো তাই ভেবে আমি গেঞ্জিগুলোও কেচে দিয়েছি। কাচার পরে সারাটা দিন আজকে যে কতবার বৃষ্টি হলো আর কতবার রোদ হলো, মানে ভাবার মতন, মানে ভাবতে পারছি না এখন, আমি গুনিই নি কতবার হয়েছে। যতবার আমি মেলছি রোদ দেখে ততবার আবার বৃষ্টি পড়ছে ঝমঝম করে, ভিজে যাচ্ছে, আবার গিয়ে তুলছি, এই করছি। এবার লাস্টে রাগে পড়ে এই যেগুলো এখন পরে কাচলাম, এগুলো তো পুরো জলও ঝরেনি, একদম টপ টপ করে জল পড়ছে। সবে কেচে এনে স্নান করার আগেও আমি মেলতে পারিনি, একবার স্নান টান করে এসে তারপরে বাইরে মেলছি। তো একদমই জল পড়া, মানে এই যে দেখতে পাচ্ছ চিপড়ে চিপড়ে মেলছি। তো এইগুলো আর আমি রাগের চোটে তুলিনি, ধর বৃষ্টিতে ভিজবি কত ভিজবি, ভিজে নে সারাদিন, সন্ধেবেলা একেবারে তুলবো। তো দুইবার বৃষ্টিতে ভিজেছে এগুলো জানো, কমফোর্ট দিয়ে সব ধুয়েছিলাম, তবে আবার ভিজেছে। তবে এখন বৃষ্টির জলে ভিজেছে তাই কি আমি আর ধুইনি, কারণ এখনের বৃষ্টি তো সারাদিন হচ্ছে, ওই অনেক দিন পরে বৃষ্টি হলে সেই জলটা খারাপ থাকে। এখন এই বৃষ্টির জলটা অতটা খারাপ হবে না, ওই জন্য। আর বৃষ্টি কি খুব জোরে হচ্ছে না তো, ঝিরিঝিরি করে ভিজে যাচ্ছে এরকম। তার এই যে এখন দেখলে আমি মেললাম, এরপরে আর একবার তুলেছিলাম বৃষ্টি আসার পরে, তারপরে আর তুলিনি। গিয়ে ওই খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়ে পড়েছি, আর একেবারে সন্ধেবেলা চিপড়ে টিপড়ে তুলে ঘরে মেলেছি।
পুজো দেওয়া হয়ে গেল, এখন যাব রান্না বসাবো। বাবাইকে সকালে ভাত করে দিয়েছিলাম, একটুখানি ভাত রয়েছে, সেটাই খেয়ে নিই ভাবছি, খেয়ে নিয়ে তো রান্না বসাই। আর চাল ভিজিয়ে রেখেছি, ভাতটা বসিয়ে দিই এক পাশে, আর ডিম অমলেট করে ঝোল করবো, তাড়াতাড়ি হয়ে যাবে, মানে আলুর তরকারির মতন করে। আদা রসুন পেস্ট করা নেই আজকে, দাঁড়াও মুছে নিই ক্যামেরাটা। আদা রসুন পেস্ট করা নেই, কালকে যেটুকুনি ছিল কালকে রান্না করা হয়ে গেছে। তো আজকে আর ওসব বাটাবুটি করবো না, এমনি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, পেঁয়াজ লঙ্কা কাটবো, আলু কাটবো, আলুর তরকারির মতো বানাবো, কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে ডিম ভেজে দিয়ে দেবো, এই হয়ে যাবে। রাতে তো রিচ খাওয়া দাওয়া হচ্ছে, এখনও বিয়েবাড়ির গিফট কেনা হয়নি জানো তো, জানি না ও নিয়ে আসবে কিনা, না আনলে ওই একবারে রেডি ফেডি হয়ে গিয়ে তাই কিনতে হবে। চলো প্রেশারে ভাত আছে অল্প একটু, ওটাই খেয়ে নিই। ভাত এমনিতেও আমি খাই না সকালে, কিন্তু কী করা যাবে, অল্পই আছে একটুখানি খেয়ে নিই আর কী করবো।
হ্যাঁ, যে এখন যেটা রান্না করব সব গুছিয়ে নিলাম। এখানে ডিমটাকে ভেঙে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে মিশিয়ে নিলাম। আর ওদিকে ডিমের ঝোলের মধ্যে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আলু। একটা বড় সাইজের আলু কেটেছি, একদম ছোট ছোট করে, যেমন আলুর চচ্চড়ি হয় না সেরকমভাবে আলু কেটেছি। আর ওদিকে ভাতও বসিয়ে নিয়েছি একবেলার মতন। তো বাবাই তো স্কুলে গেছে, এখন জানি না ও দুপুরে এসে খাবে কি না, তবে তিনটে ডিমেরই ঝোল করব। যদি দুপুরে না খায় বিকেলে খেয়ে নেবে, এখন আমি বলতে পারছি না খাবে কি খাবে না। দুপুরবেলা তো স্কুল থেকে মিড ডে মিল খেয়ে আসে, তো তাই জন্য। তো যাই হোক, ডিমটাকে এখানে অমলেট করে নিচ্ছি, নিয়ে তারপর মানে আলাদা আগে অমলেট করে নিলাম, তারপরে ওই আলুর তরকারি বানিয়ে ঝোল ঝোল করে বানিয়ে তার মধ্যে ডিমটা দিয়ে ফুটিয়ে নেব। আর এখন না আমি আদা রসুন তো বাটা নেই, ওই জন্য আদাটা আর আমি দিইনি। এবার এখন একটু রসুন ছাড়াবো, ছাড়িয়ে 2-4 কোয়া মতন একটু একদম ঝিরিঝিরি করে কুচি করে ওই পেঁয়াজের সাথে ভেজে ঝোলের মধ্যে দেবো, তাহলে বেশ ভালো লাগবে খেতে, টেস্টটাও অন্যরকম হবে। রসুনের টেস্টটা না দেখবে ডালে ফোড়ন দেওয়ার সময় রসুন যদি একটু ভেজে দেওয়া হয় ডালটার কি ভালো লাগে না, সেন্টটা গন্ধটাও ভালো বেরোয়, স্বাদটাও ভালো হয়। তো এখানে ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। আর এদিকে এই যে আলুর চচ্চড়িটা বানাচ্ছি, একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর যেটা বললাম পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে, বেশি আলু দিলাম না, কারণ ওই একবেলা খাবো, আলু কেউ খায় না, আমি অল্প একটু খাবো, তোমাদের দাদাভাই অল্প, আর বাবাই তো আলু নিয়েই দেখবে না পাতে, এক দু পিস হয়তো ভাতের সাথে মেখে দেবো তাই। আর আজকে তো আর নিরামিষ খাচ্ছি না, শনিবার রয়েছে, শনিবারে তো জানো নিরামিষ খেতাম আগে, এই কয়েক সপ্তাহ ধরে তো খাওয়া হচ্ছে না। আর আর বিয়ে বাড়িতে যাবো রাত্রে যখন, সে আমিষ খেতেই হবে, তাই এবেলা নিরামিষ কী করতে খাবো।
সব বাইরে মেলা রয়েছে, এখন বৃষ্টি শুরু হয়েছে, যদিও জোরে পড়ছে না, তাও যেমন পড়ছে ভিজে যাওয়ার মতোই। যেগুলো শুকনো ছিল সেগুলো তাড়াতাড়ি গিয়ে তুলে আনলাম, আর যেগুলো কেচে মেলেছি সেগুলো তো পুরো ভেজা, আর তুলিনি, ও ফালতু তুলে লাভ নেই, ও এমনিই ভেজা, আবার ভিজবে আবার শুকাবে, এই হবে। এই যে সব তুলিনি, কিচ্ছু তুলিনি, ওখানে রয়েছে যে হালকা ঝিরিঝিরি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এই বর্ষাকালটা এরকমই, কিছু করার নেই। 1টা বেজে গেছে, এখনো বাবাই আসেনি, দেখি ফোন করবো। ছুটি তো হয়ে গেছে, মনে হয় বৃষ্টির জন্য দাঁড়িয়ে আছে।
আজকে সকালে যখন কাজের মাসি কাজ করতে এসেছিলো, মাসির হাব ভাব দেখে কথাবার্তা শুনে মনে হলো কালকে ডুব দেবে, কালকে আসবে না। আর তাই জন্য ভাবলাম যে রাত্রেবেলা তো আর খাওয়া দাওয়া হবে না, বাসন হবেও না, এখন যে কটা আছে একটু মেজে ধুয়ে রাখি, তাহলে যদি কালকে বাই চান্স না আসে তাহলে আমার চাপটা হবে না, তাই ধুয়ে রাখলাম।
এখন আমার রান্নাবান্না কমপ্লিট, গ্যাস মোছা, বাসন টাসন মাজা সব হয়ে গেছে। এখন জলের বোতল ভরছি, এটা ভরেছি, এই নিচে রয়েছে, আর এই দুটো খালি। জলের বোতল ভরবো। এবার বাবাইকে ফোন করলাম, বৃষ্টির জন্য দাঁড়িয়ে রয়েছে, বৃষ্টিটা কমলো, আবার এখন বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি না থামলে আসতে পারছে না, ওরা আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। আমি এখন 2টো বেজে গেছে, ভিডিওটা পোস্ট করে দিই, আপলোডে বসানো আছে, এখন ভিডিও পোস্ট করতে হবে। চলো, ও রান্নাটার লুকটা দেখাই কেমন হয়েছে। এই হচ্ছে লুক, আবার ভাপ আসছে, খেতে ভালোই হয় এটা কিন্তু, তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে, চটজলদি হয় আর খেতে ভালো হয়। দেখি কখন আসে এনারা আর কখন বৃষ্টি কমে। বাইরে তো আমার জামা কাপড় ভিজেই যাচ্ছে, ভিজেই যাচ্ছে। গুড ইভিনিং গাইস, এখন বাজে হচ্ছে এই 8টা বেজে গেল, ওই 5 মিনিট বাকি।
8টা 5 মিনিট বাকি।
আবার তখন থেকে বক বক করতে করতে এত সময় কাটিয়ে দিয়েছি। 7:30 থেকে চা করলাম, তারপরে ফোনে কথা বলছিলাম, মার সাথে কথা বললাম, বাবাই আবার বাবার সাথে কথা বললো, এই করে সময় নষ্ট।
দাদুর সাথে।
ওই তো বাবাই আমার বাবার সাথে কথা বললো। এই যে চা, লিকার চা করেছি, আর একটু মুড়ি একটু বিস্কুট নিলাম। বাবাই হচ্ছে খাচ্ছে দেখো দুধ চা, আমি খাচ্ছি লিকার চা। তার কারণ হলো বাবাইকে দোকানে পাঠিয়ে বিস্কুট আর হচ্ছে মুড়ি আনালাম, আর আমুল দুধ নেই সেটা ভুলে গেছি। তা দেখছি আমুল দুধ 1 চামচ মতন রয়েছে, যেটা আছে 1 কাপ চা হবে, তাই বাবাইকে দিলাম আর আমি লিকার চা খাচ্ছি। এখন চাটা খেয়ে রেডি হবো, 8টা তো বেজেই গেছে, রেডি হবো, বিয়ে বাড়ি যাবো তাই জন্য। আর 9টার মধ্যে বেরোবো আশা করছি, বৃষ্টি পড়ছে তো।
বৃষ্টির মধ্যে আবার জোর বৃষ্টি আসলে যেতে পারবো না, তারপর আবার টোটো করে যেতে হবে। গাড়ি তো সেই শোরুম ইয়েতে রয়েছে, সার্ভিস করতে দেওয়া রয়েছে, ওই জন্য।
কালকে তো স্কুল নেই,
কালকে রবিবার,
কালকে দাদা বাড়ি যাবো সকালবেলা, দাদা বাড়ি যাব।
রবিবারে আবার কিসের স্কুল? চলো পরে আসছি, রেডি ফেডি হয়ে আসছি। তো ফ্রেন্ডস, এই যে আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। এই শাড়িটা পরলাম, বহুত দিন পর এই শাড়িটা পরছি, বোধহয় 2-3 বছর আগে পরেছি, সেই লকডাউন করোনা ছিল তখন পরেছিলাম বোধহয় পুজোতে একবার, আর আজকে পরলাম। আর এইভাবে সেজেছি, কেমন লাগছে বলো কমেন্টে। বাবাই না ওই ঘরে ঘুমাচ্ছে, আর তোমাদের দাদাভাই আসছে টোটো নিয়ে বললো। তো এখন কে ভিডিও তুলে দেবে আমাকে, তাহলে ফুল লুকটা তুলে নিতে পারতাম। এখন দেখি ক্যামেরায় দেখানো যায় কতটা, সেইভাবে ফোনের আয়নার মধ্যে দেখায়। বাবাইকে ডেকে গিয়ে ডেকে তুলবো। বাবাই পুরো রেডি হয়ে গেছে, রেডি হয়ে ঘুমোচ্ছে। দুপুরবেলা ঘুমায়নি, এমনি টিভি দেখে কাটা না, দুপুরবেলা তো স্কুলে গেছিলো, তারপরে এসে প্র্যাকটিসে গেছিলো, এসে এখন টায়ার্ড হয়ে গেছে বোধহয়, ঘুমাচ্ছে। যাই ওকে ডেকে তুলি। এখন বাজে 9:15, 9:30টার মধ্যে বেরোবো, 9টার মধ্যে বেরোবো এরকম ইচ্ছা ছিল, তবে বৃষ্টি এখন আর পড়ছে না, যা হয়ে যায় সন্ধে পর্যন্ত হয়েছে, এখন আর বৃষ্টি নেই, তো যাবো তো টোটোয় করে, প্রবলেম নেই। এই হচ্ছে ফুল লুক, আয়নাতেই দেখিয়ে দিচ্ছি। আর বিয়ে বাড়ি গিয়ে যদি পারি তখন দেখাবো আর একবার। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম, আর বেরোনোর সময় ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল, দেখতেই পাচ্ছ রাস্তাঘাট পুরো ভেজা ভেজা। তাড়াতাড়ি করে ঘরের মধ্যে থেকে বেরিয়ে টোটোয় উঠে গেছি, টোটো নিয়েই এসেছিলো তোমাদের দাদাভাই। তো এই যে গিফটটাও ও কিনে নিয়ে এসেছিলো, একটা বেড কভার কিনে এনেছিল, সেটা আমি অবশ্য একবারও চোখের দেখাও দেখতে পাইনি, পুরো প্যাকিং ট্যাকিং করে নিয়ে এসছে, সেট এনেছিল বেড কভারের। এই যে পৌঁছে গেছি লজে।
দেখো কাদা ফাদা থাকতে পারে।
ওই ঘরে না বিয়ে শুরু হয়ে গেছে।
বিয়ে বাড়িতে এসে দেখছি বিয়ে অলরেডি শুরু হয়ে শেষ হতে যায়, মানে আমরা যাওয়ার 5 মিনিটের মধ্যে বিয়ে কমপ্লিট হয়েও গেছে। তো এবার গিফটটা কাকে দেবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না, যে এই কাকিমাকে দেবো মানে কনের মা যে, তাকে আর খুঁজে পাচ্ছি না। এবার ও তো বিয়েতে বসে আছে, এবার আমি ভাবলাম তাহলে ওয়েট করে যাই, ওদের বিয়েতে বলছে হয়ে গেছে কমপ্লিট, তারপরে ওর হাতে দেবো। তারপরে ওকে যখন দিতে যাচ্ছি ও বলছে মাকে দাও, তারপরে খুঁজে টুজে কাকিমাকে পেয়েছি, তারপরে সেখানে দিলাম। এখনও আমি গিফট হাতে নিয়ে যে দাঁড়িয়েই রয়েছি, দেখছি কতক্ষণে বিয়ে কমপ্লিট হয়। এদের আবার একটু আলাদা নিয়ম ছিল দেখলাম, সিঁদুরদান এখন হয়নি। আমি ভাবছিলাম এখনও তো দেরি আছে, সিঁদুরদান হয়নি কি করে বিয়ে হয়ে গেল। তারপরে আবার শুনছি যে না, ওদের বাসি বিয়ের সময় সিঁদুরদান হয়, এটা আমি নতুন জানলাম, হয়তো যার যেটা নিয়ম থাকে আর কি। তো এই যে এখন কিন্তু বিয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন ওরা ওই যেখানে বসার জায়গা করেছে কনে আর বরের জন্য সেইখানে বসবে। এখন তো অলরেডি সবাই ওখানে ফটোশ্যুট করতে ব্যস্ত। আমিও ভেবেছিলাম একটু ফটো তুলবো, তা আর হয়নি, এদের বিয়ে হয়ে গেছে, ওরা গিয়ে বসে পড়লো ওখানে।
ওই তো ওই তো ওই তো ওই তো মা।
তো বিয়ে তো হয়ে গেছে, আর কিছু দেখার নেই এখানে। তা আমরা এখানে আসলাম, একটু ফুচকা খেলাম। আমি আর বাবাই ফুচকা খেয়েছিলাম, আমি 3টে মতন খেলাম, বাবাই মনে হয় 4-5টা খেয়েছে। কফিটা তোমাদের দাদাভাই খেয়েছে, আমি আর খাইনি। তারপরে এখানে এসে খেতে বসে গেলাম। আর মেনু কার্ডটাই তোমাদের দেখিয়ে দিলাম কি কি মেনু হয়েছিল, আর মুখে আমি আর বলছি না। তো ভালো বেশ রান্নাবান্না খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম, কারণ বৃষ্টি মানে থেকে থেকে এখনও বৃষ্টি হচ্ছে একটু একটু, আবার কমে যাচ্ছে। এবার যদি বেশি রাত হয় তখন টোটো পাবো না, স্কুটি থাকলে তাও কোনো ব্যাপার ছিল না, তাও স্কুটি না হয়েছে একদিকে ভালো হয়েছে, টোটোতে তাও বাড়ি যাওয়ার সময় ভিজবো না, স্কুটিতে তো ভিজে যেতাম। তো এখন খাওয়া দাওয়া করে বেরোচ্ছি, আর আমার হাতে এই যে তিনজনের তিনখানা আইসক্রিম আমার হাতে ধরিয়ে দিয়েছে। এখন তো কেউই খায়নি, বাড়ি গিয়ে ফ্রিজে রেখে দেবো, কালকে হয়তো খাবে। তো চলো এখন টোটো ধরার পালা, আবার বাড়ি যাওয়ার পালা। তোমাদের দাদাভাই ওই যে টোটো ঠিক করেই রেখেছে, এখন বেরিয়ে পড়ি চলো। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, 11টা বাজে। বাড়িতে থাকলে এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয় না, বিয়ে বাড়ি গেছিলাম বলে বৃষ্টির ভয়তে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে আসলাম। জুতো পরে ঘরে আসলি কেন? ওই ঘরে গিয়ে তুই চেঞ্জ কর, আমি এখন এই ঘরে চেঞ্জ করব। চলো আর কি, ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।